চলে ঘাটে বাসি বাজেলো কমলা, আমরা জলে যাই কি চলো যাই মায়ের কাছে।
আরে ও মা বেহুলা, তুমি কোথায়?
হাই গো হেলিতে দুলিতে না গো বেলা, বেলা যায় মা আয়ে কাছে।
এ মা বেহুলা, তুমি কি আমার ডাক শুনতে পারছো না?
হাই গো দাসী বাতি লইয়া না গো বেলা, বেলা যায় মা আয়ে কাছে। হাই গো হেলিতে দুলিতে না গো বেলা, বেলা যায় মা আয়ে কাছে। হাই গো কি কারণে ডাকছো আমার মা গো, মাগো বলো না আয়া মারে। আমি জানি তুমি কি কারণে ডেকেছো।
তুমি সকালে গিয়েছো, কোথায় গিয়েছিলে?
হাই গো তুমি, হাই গো তুমি আমার সোনার না মাগো, মাগো বলো না আয়া শুনি।
বলছি
আমি জান,
আমি জান, তুমি সকালে গিয়েছো, কোথায় গিয়েছিলে?
আমি জান, আমি তো আমার সখীদেরকে নিয়ে সেই ফুল বাগানে গিয়েছিলাম খেলা করতে।
তুমি এখন অনেক বড় হয়েছো, এখন কি তোমার সেই ফুল বাগানে খেলার বয়স আছে?
কি করব আমি জান?
আমি রান্না করেছি, এবার খাওয়া দাওয়া করবে, চলো।
না আমি জান, আমি খাবো না।
তাহলে
আমি জান, আমি আপনা আমি আপনাকে একটি কথা বলবো আমি জান।
বলো। আচ্ছা বলো, কি কথা?
কিছু বলবে না তো?
আমি তোমাকে কিছু বলতে পারি?
বলবে না তো?
বলবো না।
সখী বলবো? আমি জান,
বলো,
ভয় লাগছে।
তুমি নির্ভয়ে বলো, আমি তোমাকে কিচ্ছু বলবো না।
আমি জান, আমি আমার সখীকে নিয়ে সেই সানুবান্দার ঘাটে যাব চান করতে।
শোনো, তুমি সদাগর বংশের মেয়ে, তুমি এখন অনেক বড় হয়েছো, আমি তোমাকে সানমাধারে যেতে দেব না, কেমন?
যেতে দিবেন না আমি জান?
বলছি তো দেব না, দেব না, দেব না।
হাই গো বিদায় দাও, বিদায় দে আমার মা গো, মা গো বিদায় দে এওয়া মারে। হাই গো তুমি আমার সোনার না মা গো, মা গো বিদায় দাও এওয়া মারে। আমি জান, দেন না বিদায়।
বলছি না, দিব না, না,
আজই যোগাযোগ করুন পয়লার বাড়ি সবুজ বাংলা নাট্য ক্লাবে আরবি কবির হোসেন পরিচালিত।
কিছুতেই দেব না, না,
হাই গো সাথে যাবে সখী না মোর দাসী, মা গো বিদায় দাও এওয়া মারে। আমি জান
দিব না, দিব না,
সখী বোঝা না আমি জানকে। হাই গো সাথে যাবে সখী না মোর দাস, মা গো বিদায় দাও এওয়া মারে। আমি জান,
বলছি না দেব না।
দেব না,
হাই গো এখন যাব চলে না গো আসবো মাগো বিদায় দাও হেওয়া আরে। আমি যান
না দেব না।
সখী।
শোনো মা, তুমি মায়ের মন কিভাবে জয় করতে হয় তুমি খুব ভালো করে শিখেছো।
বলো না আমি যান।
তোমার সঙ্গে কি যাবে?
মাগো আমার সঙ্গে আমার দুটি সখী যাবে।
সখী যাবে?
হ্যাঁ মা।
শোনো সখী, আমার মা বেহুলা কিন্তু সাঁতার জানে না, ওকে বেশি জলে নামতে দেবে না, কেমন? ঠিক আছে, এবার আমি আসি।
ঠিক আছে আমি যান, বিদায়।
আচ্ছা,
এই আমি যান একটা কথা বলবো,
আবার কি কথা?
আরেকটি কথা শোনেন।
আচ্ছা বলো।
আমি যান,
হ্যাঁ,
আপনি কি ওই দাদুর হাতের গড়া কলসিটা আমাকে দেবেন?
তুমি এখন অনেক ছোট, সে কলসি নিলে তুমি ভেঙে ফেলবে, তাই তো তোমাকে সে কলসি কিছুতেই দেওয়া যাবে না।
কিছুতেই ভাঙবে না আমি যান।
ভাঙবে না তো?
না।
ঠিক আছে, তুমি এখানে দাঁড়াও, আমি কলসি নিয়ে আসছি।
ঠিক আছে সখী, আমি তো ভেবেছিলাম আমি যান মনে হয় কলসি দেবেই না।
এই নাও, অনেক যত্ন করে নিয়ে যাবে, যত্ন করে নিয়ে আসবে, কেমন?
ঠিক আছে আমি যান,
ঠিক আছে, বিদায়।
বিদায় আমি যান।
হ্যালো
সখী আমি যান তো বিদায় দিয়ে দিয়েছে, তাহলে চল আমরা এখন সেই সানবান্দার ঘাটে যাব। জলের ঘাটে বাসি ওরে বাজিল কমলা, আমরা জলে যাই,
চলো
আমরা জলে যাই গো কমলা, আমরা জলে যাই গো কমলা, যাই যমুনার ঘাটে।
আজই যোগাযোগ করুন বলেন সবুজ বাংলা নাট্য ক্লাব, নকল হইতে সাবধান।
হেলিতে তু লিতে গো বেহুলা, হেলিতে তু লিতে গো বেহুলা, যাই যমুনার ঘাটে গো।
এই রসিবন্তী লয়া গো বেহুলা, সখী বন্তি লয়া গো বেহুলা, যাই যমুনার ঘাটে গো সখী। জলের ঘাটে বাসি বাজে কমলা, আমরা জলে যাই জলের ঘাটে বাসি বাজে কমলা, আমরা জলে যাই জলের ঘাটে বাসি বাজে কমলা, আমরা জলে যাই জলের ঘাটে বাসি বাজে কমলা, আমরা জলে যাই।
Hello check hello.